হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? তো বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি গা। তো আমি তো সৌদি আরবে দেখা হয় কমিউনিটি সেন্টারে কিভাবে লাগাই, আজকে আপনার রওনা দিতেছি কমিউনিটি সেন্টারে যেগুলা বিয়ার ফুল টুল সাজায় থুয়েছি, এগুলো আবার আজকে যামু খোয়ানোর জন্য। তাই কত হাঁটা শুরু করছি গাড়ির বগলে যাওয়ার জন্য, তাই হাঁটাছি। এখন রাস্তা আছে, রাস্তাটা যাইতেছি। এটা হলো সৌদি আরব জেদ্দা যে সাগর পাড়ের রাস্তাগুলো আছে সেই রাস্তা যাওয়া লাগে। তো এইটা কমিউনিটি সেন্টারটা আপনার সাগর পার হই এই রাস্তাটা উঠলে সৌদি আরব কিন্তু অনেক ফ্লাইওভার। তো এই ফ্লাইওভারে উঠলে বাড়িঘরগুলো অনেক সুন্দর দেখা যায়, মানে দেখার মতো একটা জায়গা। তো সৌদি আরবে কিন্তু অধিকাংশ বাড়ি এক সমান, মানে একটা বাড়ি দশতলা, একটা বাড়ি পাঁচতলা, এরকম বাড়ি নাই। যারা সৌদি আরবে আছে তারা জানে সব বাড়িগুলো এক সমান, হ্যাঁ খুবই সুন্দর দেখা যায়। তো সৌদি আরবের রাস্তাগুলো দেখেন কত সুন্দর, মানে আপনি যে গাড়ির ভিতরে বসে আছেন আপনি মনেই হবে না যে আপনি গাড়ির ভিতরে বসে আছেন। সৌদি আরবে যেই রাস্তা যাবেন এই রাস্তা যাইতে হবে। তো আমরা এখন সেন্টারে এসে পড়ছি, কমিউনিটি সেন্টারে সব কিছু খোয়ান শুরু করে দিছি। আমরা চার পাঁচজন গেছি আপনার খোয়ানোর জন্য, সবাই দিক দিয়ে খোয়াইতেছে, আমি খোয়াইতাছি, ভিডিও করতেছি, সবই করতেছি, বুঝছেন। এই কমিউনিটি সেন্টার খুবই আপনার, এই কমিউনিটি সেন্টারটা অনেক বড় আছে, বিশাল বড় কমিউনিটি সেন্টারটা, দেখার মতো কমিউনিটি সেন্টার। অনেক বড় লোকের বিয়ে হয়। যেটা দেখেন কেক, বিশাল বড় এক কেক দেখেন, আমার মনে হয় আমার খারিলেও কেকেতে ছুট হয়ে যাবো আমি, এত বিশাল বড় কেক। তো সব কিছু খোয়াইতাছি। এদিকে দেখেন কি বড় কেক, মানে আমি খারিলেও আমার কেক মাথার উপরে জায়গা লাগ পাই না, এত পরিমাণ বড় কেক। বিয়ার মধ্যে আপনার বিয়ার মধ্যে কেক কাটবই তারা, আপনার বিয়ার দিনকে কেক কাটবো, হ্যাঁ। তো কেকটা বিশাল বড়, সুন্দর আছে আবার কেকটা। তো এদিকে ফুল গাছ, বাইরে অনেক সুন্দর ফুল গাছ লাগাইছে, খুবই সুন্দর ফুল আসছে, অনেক সুন্দর দেখা যায় বাইরের ফুল গাছগুলা লাগাইছে। তো পানি দেয়, ইসালি করে, ভাই ইসালি ছাড়া কোনো জিনিস হয় না, সব জিনিস ইসালি করা লাগে তাহলে হয়। তো এটা হলো বাইরের সাইড কমিউনিটি, আর আবার ভিতরে এসে পড়ছি আমি। এই যে কেক, কেকটা অনেক বড়, মানে বিশাল বড় কেক, সবাই কাজ করতেছে, আমি ভিডিও করতেছি। কাজ তো করতে হবে এই প্রবাসে ভাই, কাজ করতে হয় এই প্রবাসে, শুধু কাজ আর কষ্ট। তো সব কিছু খোয়ান শুরু করে দিছি, সবাই খোয়াইতেছে, আমি আবার একটু ভিডিও করতেছি। এখন আপনার খোয়ায় আসে পড়ছি, রাত হয়ে গেছে, তখন আমরা খেপসা খাইতেছি। সৌদি আরবে সৌদিকর প্রিয় খাওয়ান হলো আপনার খেপসা। এই খেপসা আপনার আমরা দেশে ধরেন পোলাও বলি, এই দেশে এটা খেপসা বলে, আরবিতে খেপসা বলে। তো খেপসা মুরগি আমরা চার পাঁচজন আসছিলাম, সবাই মিলে নাস্তা নাস্তা করছি, খাওয়া দাওয়া করছি। এখানে আপনার আজকে ডিউটিতে গেছি, ডিউটি যাওয়ার পরে আপনার সৌদি আরবে ফুন্ডারদা কিন্তু ডেলিভারির কাজ করে। তো সে ডেলিভারি কাজ করে, তারে আপনি ডেলিভারির মাল লই আইছে, আপনি খাবার লই আইছে, সে আপনার সৌদির বাসা পাইতেছে না বিচাইরা, একটা ঘন্টা ফাঁকা ধরে খোঁজা আছে সৌদির বাসা, সৌদির বাসা পাইতেছে না। তো এখন আমরা মনে করেন আবার ডিউটির মাধ্যমে রওনা দিছি, এগুলো আরেক ডিউটি করতেছি। তো ভিডিওটা ভাই আমি একদিনে করতে পারি না, একটা ভিডিও তিন দিন, চার দিন, পাঁচ দিন আমার এরকম সময় লাগে করতে। মানে একদিনে আসে না যে একটা ভিডিও একদিনে করে লাই, আমি ভাই একদিনে করতে পারি না, আমার কাজের ফাঁকে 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 যেটুকু সময় পাই এই সময়ের ভিতরে আমি ভিডিও বানাই। যেমন একদিন পরে পরে ভিডিও আপলোড দেই, দুই দিন পরে পরে ভিডিও আপলোড দেই। একটা ভিডিও বানানি অনেক কষ্ট, যারা ফেসবুকে কাজ করে তারা জানে একটা ফেসবুকের জন্য ভিডিও বানানি কত কষ্ট।
তো কষ্ট করি, যদি আপনারা একটু ভালোবাসা দিয়ে আমাদেরকে পাশে রাখেন তাহলে কষ্টটা মনে থাকে না। তো মাঝে মাঝে কাজের ফাঁকে প্রবাসে থাকি, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই। তো আমার উপরে দেখেন একটা কাঁচু বাদাম গাছ। সৌদি আরবে যারা কাঁচু বাদাম কাঁচু বাদাম কোন, বাংলাদেশে কাঁচু বাদাম গাছ দেখছেন না, এটা হলো কাঁচু বাদাম গাছ। আমার মাথার উপরে এটা একটা হাদিকের মধ্যে লাগাইছে, সৌদি আরব পার্কের হাদিকা বলে। আর এখানে দেখেন কাশফুলগুলো এত পরিমাণ সুন্দর হয়েছে, মানে দেখার মতো কাশফুলগুলো সুন্দর হয়েছে। সৌদি আরবে গাছ গাছগুলার এত ভালোবাসে গাছগাছিলারে, কী কারণে সৌদি আরবে গাছগাছিলা খুব কম হয়, মানে এই দেশে তো বালু আর পাথর, তো যখন পানি না দেয় দুই দিন তিন দিন যখন পানি না দেয় তখন কিন্তু গাছগুলো মারা যায়। এই কারণে সৌদি আরবে গাছের খুব।